দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, তারা বেঁচে রয়েছে মিথ্যাচারের উপরে। এই কণ্ঠস্বরকে আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দিতে চাই। ঢাকা 14 আসনে যিনি নির্বাচন করছেন, তিনি দীর্ঘ আরমান নিজেই একজন মজলুম। বাংলাদেশের সকল মজলুমের পক্ষ থেকে এই মজলুম কণ্ঠ আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দেব ইনশাআল্লাহ। তাহলে ঢাকা 14-র মার্কাটা কি? আরো জোরে, জিতে যাবে ব্যারিস্টার আরমান। এই দাঁড়িপাল্লার আগে আরেকটা ভোট আছে, মনে আছে তো নাকি? গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন গতকালকে শেরপুর জেলার উপজেলা জামাতের সেক্রেটারিকে কুপিয়ে হত্যা করা হয়েছে, জানেন তো? কে হত্যা করেছে? নব্য চালনা কমিটি কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করে বলেছে শেরপুরের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। সুষ্ঠু তদন্ত যদি করা হয় তাহলে আপনারা আর বাংলাদেশে থাকতে পারবেন না। তখন স্লোগান হবে সুষ্ঠু তদন্তের পর দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, তারা বেঁচে রয়েছে মিথ্যাচারের উপরে। আজকের এই সমাবেশে প্রবেশের মুখে আপনারা রাজপথে হয়তো লক্ষ্য করেছেন যে সুন্দর করে সাজানো একটা বাস, দাঁড়িপাল্লা আছে, আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের চেহারা আছে, দেখেছেন নাকি? তারা প্রচার করছে এই বাস নাকি ওই লন্ডন থেকে আগত মুফতি তারেক রহমানের দেখা দেখি জামাতকে বানাতে হয়েছে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের নেতা, আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমানের বুলেট প্রুফ গাড়ি লাগে না, উনি জনতার মানুষ, উনি জনতার সাথে হাত মিলান, বুকে বুক মিলান। বুলেট প্রুফ গাড়ির ভিতর যাদের থাকতে হয়, যারা ভারতীয় আধিপত্যবাদের সামনে মাথা নত করে মুচলেখা দিয়ে নতুন বাংলাদেশ। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। 12 তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে।
14 আসনে আমাদের ভাই ব্যারিস্টার আরমানকে দাঁড়িপাল্লায় বিজয়ী করে এই আসনটি আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। প্রস্তুত আছেন? তাহলে জালেমদের বিরুদ্ধে স্লোগান ধরেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।